আজকে সব মেয়েদের খবর কি? একটারও রাস্তায় দেখি না। সবার কি বিয়ে হয়ে গেল নাকি? কতদিন ধরে মাইয়ার পিছে ঘুরি, কোনো মাইয়া পাত্তাই দিল না। যেমনি হোক একটা প্রেম করতেই হবে।
ওই যে আইতাছে একজন, সবসময় খালি মাইয়া নিয়ে থাকে।
মামা কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো, তোর কি অবস্থা?
এই ভালোই মোটামুটি চলতেছে দিনকাল। Raihan সিফাত ওরা কই চলে গেছে নাকি?
ওর আর কি চলে যাবো, এখন আইছেই না। নীরব তোর পড়তে পড়তে সময় যায়, আর Raihan ও মনে কবিতা লেখতাছে।
হ্যাঁ, কবিতাই তো লেখাছিলাম। কি
হ আইসর উদ্ধার করছ রাং করে বলেন।
কি আর বসবো, কিছু খাওয়াবি? খাওয়াইলে বসতাম।
আইসা বইলি না, অনেক খাওয়ার চিন্তা, আগে ব তুই খাওয়া আজকা।
আমি টাকা পাবো কই? আমি হলাম একজন ফকির মানুষ।
থাক হইছে।
তোর কথা মনে হইতেছে এক একজন মনে হয় সরকারি চাকরিজীবী।
আমার পেটে চাপ দিছে যাই গিয়া।
যা যা যা, আবার তুই প্যানে বয় দিবি, ধর দে।
আম্মা এলাকায় নতুন মাইয়া আইছে, পুরা একদম দেখা মাথা নষ্ট।
ওই এলাকার ছোট ভাইয়েরা আমার সাথে চাপা করে, তাই চাপাই চাপাই দুইটা বসাই দিছি।
তুই আসস তোর পড়া নিয়া,
ছোট বেলায় ফোলায় মানে বেটা শিবাত্রে মাইরা চাপা চুপা আতাই দিছে।
তুই তো থাকা বদর তো।
আরে ভাই এলাকায় নতুন মাইয়া ঢুকছে, ওরা একটা গেল দেব।
কপাল ভিজিয়া যায় চোখের জলে।
তুই আবার শুরু করলি?
ওই টাকাটা আমি বর্ণার তো লাগে দান করছিলাম।
তুমি যে কিরকম 20 টাকা তুললা যে কিরকম পুরি কথা করবো আমার জানা আছে।
কিরে রাত ধরতে গেল কাকে?
ওর পেটে চাপ দিছে।
সেবাত কই গেছে নাকি?
সিবাত এখন আহি নাই।
দেখ কার সাথে ভেজাল বাজাইছে।
না, আমার মনে কইতেছে সিবাত কোনো বিপদে পড়ছে।
যা ওদের বাড়িতে যাই, ও মনে হয় কোনো বিপদে পড়ছে।
ওদের বাড়িতে গেলে ভালোই তো হয়, খাওয়া দাওয়া করা যাবে।
তুই দেখছস তোর খাওয়া দাওয়া নিয়া।
তোর তো খালি খাওয়ার চিন্তা, ও যখন বিপদে আছে, চল যাই দেখে আই.
আমরা আছি বাতের বন্ধু।
সিবাত কই কই গেছে?
বিশেষ কে
সিবাতে দেখতেছি না, ওর ফোন দিতেছি, সব ফোন কেটে দিতেছে।
এটা আমার জিজ্ঞাসা করিস কে তুই?
না
দরকার তোর আমার দরকার
ওরে কালকার থেকে বেসাইতেছি আর ফোন দিলাম অনেকবার, ওরে পাইতেছি না ফোনাও।
ফোন দিলে আর ফোন কেটে দেয়।
দাম এখন জিজ্ঞাসা করবা না, মাংনা কামানি নষ্ট করলা। যাও আমি।
তোর বাপে যে ফেতা ফেটছে
ফেরত বোনা, তোমরা কামের মধ্যে বিরক্ত করবা।
সিবাত রে বিছামু না বেটা আমরা।
ওর বাবার সিবাতে তো পাত্তাই দেয় না, ওই যে মাস্তানি করে।
বাদ দে, যাই গিয়ে আমার প্রাইভেট আছে।
যা যা তুই পড়া ছাড়া আর কি বুঝলি, যা পড়ে জীবন না কাটাই গেছে।
আচ্ছা গেলাম।
ওই যাবার ভাই কোন সুন্দর খুঁজতেছে, আমি পাইতেছি না। নীরব গেল, রায়হান গেল, কারণ দুইজনের জাঙ্গ ঠেয়া খুঁজুর লাগবো না।
আমারও একটু বাড়ি যাওয়ান লাগে রে।
তুই যা, আমার একটা খুঁজুর লাগবো। সারাটা দিন ধরে আছে সিবাতে খুঁজতেছি, সকাল পারে দুপুর পারে বিকাল পার হয়ে গেল, পাইতেছি না। নীরব লয়ে যাম খুঁজবা, নীরব গেল না। Siam লয়ে যাম, Siam গেল না। মানে একটা খোঁজা লাগতেছে। রায়হান ফোন দিমু, রায়হান ফোন দিই।
কেন দোস্ত দাদা ফোন করছে?
হ্যালো, কই গেছে?
কি কস তো, কই যাবার বাড়ি ছেড়ে তো যেত না।
ওর বাইক গেছে, ওর বাপে কয় বাইক নাই, আরাম করে বেড়া। ওর বাপে যেতে ডাবকিটা শুরু করছে, আর বাপ তো যেতে গেছে কাপড়াই।
সে বলে।
এই এটা কি ফাইজলামি বেটা? তোর হারার দিন ধরে খুঁজতাছি, তুই এই সিবাত দিয়ে বসে রইছস। কি হয়েছে তুই কবি নাম করে? তুই রাগ করে নেবে রইছস, বাইরে গেছস না? রাগ কর আমার সাথে। হ্যাঁ,
তোর আমার বেটা কি এর বন্ধু রে বেটা? তোর থাকতে বেটা আমার ছোট ভাই বললাম বেটা মারে বেটা।
দোস্ত তুই এই কারণে তুই আমাদের সাথে দেখা করলি না, এখানে একা বসে আছিস, বাড়িতেও গেছিস না।
তোদেরকে তো কালকে বললামই, তোর আরো অপমান করলি,
ওটা অপমান, ওটা অপমান করছিস তোর, তোর লগে একটু মজা করছিস, তুই অপমান করে বাইরে পড়ছিস রাগ কইরা।
তুই এটা অপমান হলো না?
এই কারণে তুই রাগ করে রইছস আমার উপরে। বন্ধু তোর আমি 24 ঘন্টা সময় দিলাম, 24 ঘন্টার মধ্যে আমি দুইটার বাইক নিয়ে আমু। This is my challenge.